রাত্রে যে মুরগি নিয়ে আসছি, তো এখন
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। আমাকে কি সবাই ভুলে গেলেন নাকি? অনেক দিন হয়েছে গ্রামে এসেছি, তো খুব ভালো লাগতেছে। গ্রাম আমাকে খুব টানে, আর গ্রামে থাকতে আমার কাছে ভীষণ ভালো লাগে, সত্যি কথা। তারপর প্রয়োজনে খাতিলে আসলে ঢাকা শহরে আমরা থাকি। যাই হোক, এখানে এসে প্রতিদিন দেশি মুরগি বা দেশি শাকসবজি খাওয়া হচ্ছে। তো আজকে বাবু বলল ব্রয়লার মুরগি খাবে, ওর চিকেন ফ্রাই খেতে ইচ্ছা করে, তো তার জন্য একটা ব্রয়লার কিনে নিয়েছি। যাওয়ার সময় দেখলাম নাস্তা বানায়, তো ওখান থেকে কিছু নাস্তা কিনে নিয়েছি। আর এটা কিন্তু রাতের ভিডিও ছিল। আর বরগুনা শহরটা এতটা উন্নত হয়েছে বলে বোঝাতে পারবো না। খুবই সুন্দর হয়েছে। যারা বরগুনা শহর চিনেন তারা হয়তো জানেন, আসলে অনেক উন্নত হয়েছে আমাদের বরগুনা শহরটা, সব কিছু
বাজার করতে গেলে কোনো সময় একটা ফ্রি ব্যাগ দেয় না জীবনে। বরগুনা সবসময় ফ্রি একটা ব্যাগ দিয়ে দেয় বাজার করতে গেলে। 10টার সময় বাজার দিয়ে মুরগি আনছি শুধুমাত্র পোলার জন্য, পোলায় কইছে মুরগি খাইবে।
চিকেন ফ্রাই বানাবা?
হ্যাঁ, এনে কি এটা বাঁচবে? রাত 10টা বাজে এখন, এখন খাইবে চিকেন ফ্রাই। মাইয়ে পোলায় যখন যা চায় এই আসলে দিতে মন চায়।
পানিতে চুলাচ্ছে।
হ্যাঁ, আরে রাত্রে যে মুরগি নিয়ে আসছি, তো এখন সপ্তাহ চিকেন ফ্রাই করলে বাবু খাইতে পারবে না, তো ওর জন্য চিকেন পপকর্ন করবো দেখে বুকের মাংসটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি সুন্দর করে। আর এগুলো রান্না করব, রাতে আমরা খাবো, যদি থাকে সকালেও খাইতে পারবো। এখন এগুলো ধুয়ে নিচ্ছি। রাত্রে রান্না আমার কাছে ভালো লাগে, খারাপ লাগে না। আচ্ছা, পানিটা আমি একটু কমাই নিই, দুই ভাগে করে নিই, দুইবার ধুতে পারবো না, দুইবার ধোয়া যাবে, সেজন্য পানিটা কমাই নিলাম। ঢাকায় বসে কিন্তু আমরা রাত্রেই রান্না করি, গ্রামে একটু রাত্রে রান্না করা একটু মানে অসহ্য লাগে, অনেক তাড়াতাড়ি গ্রামের মানুষ ঘুমায় পড়ে, এরকম টাইপের হয়। দেন বরগুনা শহরের মানুষও কিন্তু বেশি রাত করেই থাকে। তো এখন ধুয়ে নিচ্ছি মাংসগুলো, ধুয়ে তারপর রান্না করার সময় আপনাদের সাথে আবার শেয়ার করব, ঠিক আছে? এই যে রাত্রের বেলা বাবুদের জন্য চিকেন ফ্রাই করব আর রান্না করব।
এই তো মাংস এখন বসাচ্ছি,
এমবিবিএস থেকে বিডিএস।
মাংসটা বসাচ্ছি এখন। আর দিচ্ছি বড় প্যানে, লাইট দিচ্ছি না। আচ্ছা, আর শুধু ভাত খাবা?
চিকেন ফ্রাই করো।
চিকেন ফ্রাই করবো মা।
তাহলে
চিকেন ফ্রাইয়ের জন্য রাখছেন?
চিকেন খাওয়ার জন্য আমরা সবাই মিলে ভাত খাবো, তো ক্ষুধা লাগছে দেখো না।
তাহলে চিকেন ফ্রাই কখন রান্না করবা?
এখনই রান্না করবো মা, মাখাই রাখছি তোমার জন্য, আমার জন্য, সবার জন্য।
উঠতেছে। চিকেন ফ্রাই বানাই তোমার জন্য, সরো ওটা হাত সরো।
এটা কিন্তু খাবি না।
চিকেন ফ্রাই ভাজা হচ্ছে জোবাইয়ের জন্য। বাড়িতে এসে এসে চিকেন ফ্রাই খাবেই খাবে, বাড়িতে আসলেও তার চিকেন ফ্রাই খেতে হবে। এখানে আম্মু সবাইকে মাংস দিয়ে ভাত দিচ্ছে। ওনায় কি কি নিলি?
আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি।
খালি একটা ডানার পা। একদম কেন দেবে, চুপ কর।